স্বাগতম Cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে। আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আমাদের বিপিএল আয়োজন শুরু হয়ে গেছে। প্রথম ম্যাচে ফরচুন বরিশাল চার উইকেটের জয় তুলে নিয়েছে দুর্বার রাজশাহীর বিপক্ষে। এই ম্যাচটা নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি, আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
বিপিএলের প্রথম ম্যাচটা হয়ে গেল, হাড্ডাহাড্ডি লড়াই হলো। বিপিএলে আমরা প্রতিবারই দেখি যে কম রান হয় মিরপুরে স্পেশালি, কিন্তু এই ম্যাচে প্রায় চারশো রানের একটা ম্যাচ হয়েছে। জমজমাট লড়াইটা কীরকম দেখলেন?
What a way to start eleven edition of Bangladesh Premier League. আপনি এই ম্যাচটা এরকম একটা টার্ন হবে আমরা কিন্তু বলতে পারিনি। দুর্বল রাজশাহীকে নিয়ে আমরা বারবার কথা বলছিলাম যে এই স্কোয়াডটা অনেকটাই দুর্বল হয়তো, কিন্তু তারা যে পারফরমেন্সটা দিয়েছে, তারা যেই টার্গেটটা সেট করেছে সেটা কিন্তু আউটস্ট্যান্ডিং ছিল এবং সেইটাকে কলাপস থেকে তুলে নিয়ে এসে এক্সপিরিয়েন্স ব্যাটাররা যে জয় জয় তুলে নিয়েছে Fortune Barishal, hats hats off to them.
শুরুর দিকে তারা কিন্তু প্রথম বলেই, ইনিংসের একদম প্রথম বলেই নাজমুল হোসেন শান্তর উইকেট হারিয়ে ফেলেছিল। জিসান আলম প্রথম বলটাতে মানে এলবিডব্লিউ বানিয়েছিলেন বাংলাদেশের অধিনায়ককে। আর তারপর তামিম ইকবাল কিন্তু ইনিংস বড় করতে পারেনি, তিনি মাত্র সাত রান করে আউট হয়ে গিয়েছিলেন। এরপর কিন্তু তাওহিদ হৃদয় দলটার হালটা ধরেছিলেন, কিন্তু তিনি ইনিংসটা বড় করতে পারেননি। মুশফিকুর রহিম কিন্তু ব্যর্থ হয়েছেন এই ম্যাচে। তবে এই ম্যাচে আসলে ইম্প্যাক্টফুল একটা ইনিংস খেলেছেন শাহিন শাহ আফ্রিদি। তিনি সতেরো বলে সাতাশ রান করেছেন, তার ইনিংস জুড়ে ছিল তিনটি ছক্কা একটি চার। তার ইনিংসটা যদি একটু বিশ্লেষণ করতেন, বল হাতে তিনি কিন্তু খুব একটা ভালো করতে পারেননি, উইকেট শূন্য ছিলেন, সো ব্যাট হাতে তিনি কি পুষিয়ে দিতে পেরেছেন কিনা?
আর শাহিন শাহ আফ্রিদি কিন্তু অলরাউন্ড হয়ে ওঠার জন্য অনেক দিন ধরে ট্রাই করছেন। তিনি কিন্তু ন্যাশনাল টিমেও একটু উপরের দিকে খেলেন এখন টি টোয়েন্টি ম্যাচগুলায়, কারণ তিনি হিট করতে পারেন, তিনি তিনি যদি স্লটে বল পান তিনি ভালো হিট করতে পারেন। এবং আজকে প্রায় একশো আটানব্বই রানের টার্গেট ছিল, সেটাকে যখন চেস করতে নেমেছেন একটা স্টার প্যাকড বরিশাল টিম, তখন কিন্তু একটা কলাপস আমরা দেখলাম যে আপনি বলছিলেন শান্ত আউট হয়েছে, তামিম মাত্র সাত করে আউট হয়েছে, কাইল মায়ার্স যিনি বোলিংয়ে ভালো করেছেন কিন্তু ব্যাট হাতে তেমন একটা ভালো করতে পারেননি, তিনি আউট হয়ে যাওয়ার পরে মুশফিকুর রহিমও আউট হয়ে গিয়েছেন। সেই সময় শাহিন শাহ আফ্রিদি তৌহিদ হৃদয় ক্রিজে ছিলেন এবং তৌহিদ হৃদয় এক পাশ ধরে রেখেছিলেন, তেইশ বলে বত্রিশ করেছেন এবং শাহিন শাহ আফ্রিদি এসে তাকে এর আগ এরপরে কিন্তু
তবে জুটিটা কিন্তু হয়েছিল মাহমুদুল্লাহ এবং শাহিন শাহ আফ্রিদি, তা এই দুজনে জুটিটা করেছিলেন একান্ন রানের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জুটিটাই মূলত ম্যাচের মোমেন্টামটা কিন্তু বরিশালের দিকে নিয়ে গেছে,
মাহমুদুল্লাহর সাথে আসলে আমি নামটা নিই নি, কারণ মাহমুদুল্লাহর সাথে ফাহিম আশরাফের জুটিটা হচ্ছে হ্যাঁ মানে সেইটাই কিন্তু টার্ন আউট করেছে।
খুবই হাইলাইট।
কিন্তু শাহিন শাহ আফ্রিদি যখন মানে খেলছেন, ইন্ডিভিজুয়াল পারফরমেন্স যদি বলি, তাকে কিন্তু মোহাম্মদ নবী, ফাহিম আশরাফের আগেও না আগে নামানো হয়েছে। সেখানে আপনি এরকম একটা সময়ে নবীকে দেখার কথা ছিল বা ফাহিম আশরাফ, এখানে কিন্তু তামিম খুব ভালো একটা ডিসিশন নিয়ে শাহিন শাহ আফ্রিদিকে নামিয়েছেন যে যেহেতু রানের চাকাটা একটু কম ঘুরছে, শাহিন একটু হিট করে চাকাটা এগিয়ে দেয়, কারণ এরপরে আপনার ফাহিম আশরাফ এবং মোহাম্মদ নবী যদি থাকেন মার্কেটে ফিনিশটা করতে পারবেন।
মোহাম্মদ নবী তারা কিন্তু মারকুটে ব্যাটিং করতে পারেন। তা মানে আপনি আমি কিন্তু এই স্কোয়াডে মানে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মোহাম্মদ নবী এই দুজনের রোলটাকে প্রায় একই রকম দেখছি। দুজনই কিন্তু স্পিন বোলিং অলরাউন্ডার, দলের প্রয়োজনে বল করতে পারবেন, কিন্তু ব্যাট হাতে তারা ফিনিশারের ভূমিকাটা পালন করবেন।
হ্যাঁ,
আমরা জানি মোহাম্মদ নবী কিন্তু শুরুর দিকে ব্যাট করে থাকেন, তবে বিপিএলে তাকে একটু নিচের দিকে ব্যাট করতে দেখা যায়, কিন্তু তার আগে শাহিন শাহ আফ্রিদি নামেন, এটা কিন্তু খুবই সারপ্রাইজিং,
খুবই ইম্প্যাক্টফুল একটা ডিসিশন ছিল। শাহিন শাহ আফ্রিদি বোলিংয়ে কিন্তু একটু মার খেয়েছেন, চার ওভারে তেত্রিশ রানের মতো দিয়েছেন, কিন্তু ব্যাট হাতে সেটা পুষিয়ে দিয়েছেন। আর এখানে এরপরে কিন্তু আসলে মাহমুদুল্লাহ এবং ফাহিম আশরাফের দিকেই চোখ যাবে।
একদম আউট প্লে করে দিয়েছেন রাজশাহীর বোলারদের।
মানে এক্সপেরিয়েন্স যে ম্যাটার করে সেটা আসলে তাদের খেলা দেখে বোঝা যাচ্ছে। আমরা ভাবছিলাম যে রাজশাহী অ্যাক্সিডেন্ট করে দিচ্ছে, ফরচুন বরিশাল যেখানে ট্রফির দাবিদার তাদেরকে যেটা সবচেয়ে কম শক্তিশালী দল তারা হারিয়ে দিচ্ছে। আর সেই ক্ষেত্রখান থেকে কিন্তু মাহমুদুল্লাহ এবং ফাহিম আশরাফ নিয়ে এসেছে। মাহমুদুল্লাহ ইনিংসটা যদি দেখেন ছাব্বিশ বল ছাপ্পান্ন রানের ইনিংস, এরকম ইনিংস মাহমুদুল্লাহ আরও অনেক খেলেছে। বিপিএলের এই ইনিংসটা, এই প্রথম দিনের ইনিংসটা তার জন্য এই পুরা টুর্নামেন্টের জন্য একটা রসদ হয়ে থাকবে। তিনি এইভাবেই হয়তো সামনে যেই ইনিংসগুলো থাকবে সেগুলো, আপনি মোহাম্মদ নবীকে বলছিলেন যে একই রোল পালন করেন, কিন্তু আমরা দেশীয় প্লেয়ার হিসেবে মাহমুদুল্লাহ যে শেষ করে আসছে এটা খুবই ব্যাপার, এবং তাকে কমপ্লিমেন্ট করেছে ফাহিম আশরাফ, তিনি একুশ বলে চুয়ান্ন রান করেছেন, সেটাও আউটস্ট্যান্ডিং। এই প্লেয়ারগুলোকে আনাই হয় এই কারণে যে এরকম সময়ে তাদেরকে যাতে মানে দলকে যাতে তুলে আনতে পারে। সো তাদেরকে তাদের আজকে জব ডান।
তবে আমার মনে হয় আপনি আরেকজন পারফর্মের নাম কিন্তু ভুলে যাচ্ছেন, lahiru samarakoon. তিনি তিনি কিন্তু বল হাতে চার ওভারে চৌষট্টি রান খরচা করেছেন। ফরচুন বরিশালের কাজটা কিন্তু তিনি মনে হয় সহজ করে দিয়েছেন। শ্রীলঙ্কার মানে যেই তারকারা আছেন সেই লিস্টে সামারাকুন থাকবেন না, এটা যথারীতি ধরাই যায়। কিন্তু যারা ধরেন মানে একটু পারফর্ম করতে পারেন মোটামুটি শ্রীলঙ্কার জাতীয় দলে আশেপাশে আছেন, এই তালিকাতেও কিন্তু সামারাকুন নেই। কিন্তু বিপিএলে কিন্তু প্রতিবারই দল পান, প্রতিবারই খেলতে আসেন, একাদশেও সুযোগ পান কিভাবে আমি আসলে জানি না। তার এই পারফরমেন্সের পর আসলে রাজশাহী তাকে পরবর্তী ম্যাচে খেলাবে কিনা আসলে আমি আসলে জানি না।
না না, সামারাকুনকে কিন্তু ড্রাফট থেকে নেওয়া হয়েছে, এখন তাকে খেলানোর জন্য হিসাব করেই আসলে নেওয়া হয়েছে, কিন্তু তার জন্য আসলে তাসকিন আহমেদের এত সুন্দর স্পেলটা নষ্ট হয়ে গেল যে হ্যাঁ, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ চার ওভারে একত্রিশ রানে তিন উইকেট নিয়েছেন।
হাসান মুরাদও দারুণ বোলিং করেছেন, দুইটা উইকেট তুলে নিয়েছেন,
তিনি যে ব্রেক থ্রুগুলো দিয়েছেন, উইকেট বারবারে ড্যান্স করেছেন মাঠের মধ্যে, মানে খুবই খুবই ভালো মুডে ছিলেন।
মানে খুবই উইকেট নেওয়ার মোডে ছিলেন মনে হচ্ছিল তাসকিনকে দেখে
সেখানে মৃত্যুঞ্জয় কিন্তু অনেক রান দিয়েছেন, আপনি তিন ওভার এক বলে তেতাল্লিশ রান দিয়েছেন। হাসান মুরাদও ভালো রান, অনেক রান দিয়েছেন। জিশান আলম কিন্তু ব্যাটিংয়ে ডাক মারলেও প্রথম বলেই কিন্তু উইকেট নিয়ে নিয়েছেন এবং শান্ত।
উইকেটটা।
সো আমার মনে হয় মাঝখানে রায়ান বার্ল কিন্তু ভালো বোলিং করেছেন, দুই ওভারে তেরো রান দিয়েছেন। আফ্রিদির আপনি যদি দেখেন আফ্রিদির প্রথম বলে
তো আমি আসলে রায়ান বার্লকে খুঁজছিলাম যে সে কেন আবার বোলিংয়ে আসছে না। এই জায়গায় হয়তো বা রাজশাহী একটু তালগোল পাকিয়ে ফেলেছে যে বোলিং চেঞ্জের সময় মানে এই জিনিসটা হয়তো বা মাথায় তাদের ছিল না।
হ্যাঁ হ্যাঁ না, সেখানে রায়ান বার্ল
মাঝে যদি আরও দুইটা ওভার রায়ান বার্ল করে দিতে পারতেন তাহলে মনে হয় রাজশাহীর কাজটা একটু মনে হয়
বা জিশা না, তারা কিন্তু যেরকম শুরু করেছিল না আসলে, জিশান আলম বা পাওয়ার প্লেতে তিন উইকেট চার উইকেট তুলে নেওয়া, সেখান থেকে পাঁচ উইকেট এত তাদের এরপরে এত বড় একটা পার্টনারশিপে এই রানটা হওয়াটা আসলে তারাও হয়তো এক্সপেক্ট করেনি, তাদের একটু তাল গোল গেছে।
তাদের কিন্তু মাত্র একষট্টি মাত্র একষট্টি রানে পাঁচটা উইকেট পড়ে গিয়েছিল, সেখান থেকে তারা যেভাবে ঘুরে দাঁড়িয়েছে এটা আসলে প্রশংসার দাবিদার।
হ্যাঁ,
আমি একটু দুর্বার রাজশাহীর ইনিংসটার দিকে যদি যাই, সেখানে কিন্তু মোহাম্মদ হারিস কিন্তু ভালো করতে পারেননি, তিনি তেরো রান করেছেন, শূন্য রানে ফিরেছেন জিসান আলম আগেই বলছিলেন আপনি। তবে এনামুল হক বিজয় এবং ইয়াসির আলী রাব্বি পুরা মোমেন্টামটা কিন্তু তারা কিন্তু নিজেদের দিকে নিয়ে গিয়েছিলেন। তাদের জুটিটা ছিল একশো চল্লিশ রান। এই জুটিটা নিয়ে যদি একটু বলতেন।
আমরা এই যে মোহাম্মদ হারিসকে বলছিলাম যে রাজশাহী সবচেয়ে বিগেস্ট স্টার হয়তো এই টিমে এই আছে বিদেশ হিসেবে, আর তাসকিনকে যদি ধরি তাহলে কিন্তু ক্যাপ্টেন এনামুল হক বিজয় ঘরোয়াতে আসলে অলওয়েজ পারফর্ম করে থাকেন। এই এই ম্যাচটাতে কিন্তু তিনি সেভাবেই পারফর্ম করেছেন, লিডিং ফ্রম the front, একান্ন রান পঁয়ষট্টি রানে।
আমি একটা জিনিস বলবো, তিনি কিন্তু নিজের ওপেনিং পজিশনটা স্যাক্রিফাইস করেছেন দলের জন্য, মোহাম্মদ হারিসকে প্রমোট করেছেন। হারিসকে মানে তিন নম্বরে নামালে হারিস হয়তো কিছু মনে করতেন না, কিন্তু এই জায়গাটা মানে যেহেতু স্যাক্রিফাইস করেছেন এটা কিন্তু প্রশংসার দাবিদার।
না, হ্যাঁ অবশ্যই, কিন্তু আলটিমেটলি কিন্তু তার ওপেনিংই করা লেগেছে, কারণ আপনি সেকেন্ড বলে জিশান জিশান আলম আউট হয়ে গিয়েছে।
তিনি এই নিচে নেমেও ভালো করতে পারেন, সেকেন্ড বলেই নামতে হয়েছে
সো তিনি ওপেনিং করলেও হয়তো এরকম একটা ইনিংসই খেলতেন। আর ইয়াসির আলী রাব্বির কথা বলতেই হবে, ম্যাচ শেষে আমি শুনছিলাম তামিম ইকবালও প্রশংসা করেছে করছিলেন যে ইয়াসির আলী রাব্বির আসলে ইনিংসটা দুর্দান্ত ছিল, সাতচল্লিশ বলে চুরানব্বই রান, তিনি কিন্তু প্রায় সেঞ্চুরি পেয়ে পেয়ে গিয়েছিলেন, লাস্টের একটা বল মিস করাতে আর সিঙ্গেল নিতে হয়েছে,
সেঞ্চুরিটা। না, আমি সতেরো থেকে বিশ ওভার পর্যন্ত এই তিনটা ওভারের মধ্যে কিন্তু বেশিরভাগ স্ট্রাইকই মনে হয় রায়ান বার্ল ছিলেন, সে কারণে হয়তোবা কিন্তু মানে রাব্বির এতটা সুযোগ হয়নি আর একটু স্ট্রাইক রোটেট করে খেলা।
আর একটু বল একটু হ্যাঁ কম কম পেয়েছেন সেক্ষেত্রে।
তিনি অবশ্য চেষ্টা করেছিলেন শেষ পর্যন্ত, তবে ব্যাটে বলে হয়নি।
কিন্তু রাজশাহীর জন্য এটা খুব বড় একটা ভালো একটা সাইন যে আপনি এরকম বড় টিমের সাথে, মানে বরিশাল এক যাকে আমরা টাইটেল কন্টেন্ডার ভাবছি প্রথম থেকেই, তাদের সাথে এরকম একটা ফাইট দেওয়া, এরকম একটা রান পোস্ট করা। আপনি মিরপুরের মাঠে একশো সাতানব্বই টার্গেট দিয়েছেন, আটানব্বই টার্গেট দিয়েছেন, সেখানে আবার দুশো চেজ হয়েছে। এটা মিরপুরের খেলার জন্য খুব ভালো। আজকে দেখছিলেন যে দর্শকরা কিন্তু টিকিট না পেয়ে মিরপুরের সামনে একদম গেট ভাঙচুর বা অনেক এক্সাইটমেন্ট নিয়ে তারা কিন্তু মানে অনেক ক্ষোভ ঝেড়েছে যে
না, আমি ফার্স্ট ইনিংসটাতে এত দর্শক আসলে মাঠে দেখিনি, কিন্তু সেকেন্ড ইনিংসে আমি দেখছিলাম যে প্রায় গ্যালারি ভরেই যাচ্ছে।
প্রায় গ্যালারি ভরা। কারণ এরপরের ম্যাচে কিন্তু আবার ঢাকা সাকিব খানের ঢাকা এবং রংপুরের খেলা রয়েছে, হাই ভোল্টেজ একটা ম্যাচ হয়েছে, সব মিলিয়ে আছে কিন্তু প্যাকড একটা স্টেডিয়াম ছিল।
রংপুর রাইডার্স।
সেখানে এরকম এরকম যদি আপনি পারফর্ম করেন, এরকম যদি আপনার ম্যাচ উপহার দেন, তাহলে দর্শকদের জন্য আসলে টিকিটের টাকা উসুল হয়ে যাবে। আর রাজশাহীকে হ্যাটস অফ দেবে, আমরা কিন্তু আগেও বলছিলাম যে খেলার দিন মাঠে যদি তারা পারফর্ম করতে পারে তাহলে কিন্তু এই দল আসলে কতটা খারাপ হয়েছে বা বড় নাম নেই এগুলা দেখে আর কিছু হবে না। আপনি এই এনামুল হক বিজয় এবং ইয়াসির আল রাব্বির মতো প্লেয়াররাই কিন্তু আপনাকে ধস নামিয়ে দেবে। এবং আমার মনে হয় যে এই যেই আজকে হেরেছে তারা কিন্তু ফাইট করে হেরেছে, এক্সপিরিয়েন্সের কাছে কাছে হেরেছে, ইয়াং একটা টিম। আমার মনে হয় যে তারা হয়তো এই ম্যাচ দেখে মনে হচ্ছে যে বিপিএলটায় তারা কিছু একটা করবে।
না, আমার মনে হয় যে এই এই পারফরমেন্সটা থ্রু আউট the tournament যদি তারা ধরে রাখতে পারে তাহলে শেষ চারে যাওয়ার সম্ভাবনা তাদেরও আছে। আসলে শুরুর দিকে আমরা যতটা তাদেরকে দুর্বল ভাবছিলাম এতটা আসলে দুর্বল নয় রাজশাহী।
হ্যাঁ,
তবে সেকেন্ড যে ম্যাচটা, এই ম্যাচে আসলে কাদের সম্ভাবনা দেখছেন এটা জেনে আসলে শেষ করবো অনুষ্ঠানটা।
এখন যে সম্ভাবনার কথা বলে আসলে
গ্লোবাল সুপার লিগ জিতে এসেছে রংপুর রাইডার্স, দুর্বার রাজশাহী, হ্যাঁ ঢাকা ক্যাপিটালস, তারা কিন্তু ফর the first time মাঠে নামছে, তাদের সম্ভাবনা কতটুকু?
ঢাকা ঢাকা ক্যাপিটালসের সাথে খেলা নতুন না, আসলে প্রেডিক্ট করে মানে এখনই প্রেডিক্ট করতে চাইছি না, রাজশাহীর খেলা দেখি, কারণ রাজশাহীকে নিয়ে যদি প্রেডিক্ট করে সবাই বলেছিল খুব খারাপ খেলবে এসে। আর এইখানে কিন্তু দুইটা টিমই ভালো, রংপুরও ভালো আর ঢাকাও ভালো। আর ঢাকার ফ্যান বেস কিন্তু দেখবেন যে আপনি পুরো ভরে গেছে, যেহেতু সাকিব খানের ইনভলভমেন্ট রয়েছে এবং ঢাকার যে টিমটা রয়েছে রংপুরেরও কিন্তু একটা বড় একটা ফ্যান বেস তৈরি হয়েছে।
ফ্যান বেস তৈরি হচ্ছে এতদিনে।
সো ইলেকট্রিফাইং একটা ইয়া হবে, জায়গা হবে মিরপুর স্টেডিয়াম। সেখানে আমার মনে হয় যেই টিম রাতে ম্যাচ মনে হয় রানও বেশি হবে। সো সেখানে অ্যালেক্স হেলসকে আমরা দেখতে পারবো এবং ঢাকার কিন্তু জনসন চার্লস রয়েছেন। সো একটা ভালো একটা ফাইট হবে।
ধন্যবাদ সাদমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।